আমার হাজব্যান্ড আমাকে সবসময় বলে, এত কিপটামি করো কেন, এত হিসাব করে চলার কি আছে? এই কথাটা কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তো কিপটামি আসলে কি আমি জানি না, তবে হ্যাঁ, হাজব্যান্ড কষ্ট করে ইনকাম করবে আর সেটা আমি বেহিসাব করে খাবো, এটা তো আর হয় না। তাই আমি সবসময় চেষ্টা করি একটু হিসাব করে খাওয়ার জন্য। হিসাব করে চললে সংসারে শান্তি ফিরে আসে। আসলে একটা সংসার গোছানোর পেছনে কিন্তু একটা ছেলের থেকে একটা মেয়ের অবদান সব থেকে বেশি থাকে। সব কিছুর যে পরিমাণ দাম, তাতে করে মনে হয় যেন সব কিছু একটু হিসাব করে খেলেই আমার সংসারে তো থাকবে, তাই না? তো এখানে কিপটামির কি আছে আমি কিছুই বুঝি না। তো যাই হোক, এই যে এখন আমার মানে অনেক ঠান্ডা লাগছে, কথা বলতেও কষ্ট হচ্ছে, ঠান্ডা জ্বর মাথা যন্ত্রণা। তো ভাবলাম যে কি খাওয়া যায়, একটু ঝাল ঝাল কিছু খাবো। তো হঠাৎ করে ভাবলাম আমি কোনো রকম একটু মানে তড়িঘড়ি করে একটু পাস্তা রান্না করতে আসছিলাম। আমি প্রথমে সামান্য একটু আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ওটা ভালোভাবে একটু বেরেস্তা করে নিয়ে তার ভিতরে একটা ডিম দিয়েছি। তারপর দিয়েছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিয়েছি আমি হচ্ছে সেই সেদ্ধ করে রাখা পাস্তা। আর এই পাস্তাটা মানে শর্টকাটে রান্না করছি, কিন্তু এত মজা হয়েছে খেতে। তো এখানে টমেটো সস দিতে যেয়ে সসটা একটু বেশি পড়ে গেছে, যার জন্য এখানে একটু চিনি দিয়ে দিচ্ছি এটা ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। তো একটু ঝাল ঝাল ছিল, আবার সামান্য একটু চিনি দিয়ে একটু মিষ্টি মিষ্টি হয়েছে, খেতে কিন্তু অনেক মজা ছিল। আর আগে থেকে আমার ঘরে মানে মেয়োনিজ বানানো ছিল, সেটা দিয়ে খেয়েছি, ওটা তো আরও টেস্টি লেগেছে। মানে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি সব কিছু মিলায় অনেক টেস্টি ছিল খাবারটা। তো এই তো জ্বর হয়েছিল তো মুখে আসলে এটা খুব ভালো লাগছে খেতে। তো শর্টকাটে এইভাবে কিন্তু পাস্তা রান্না করে আপনারা খেতে পারেন। আল্লাহ হাফেজ।